প্রতিদিন রাত্রি 9টায় Competitive English with Krishnendu Subuddhy YouTube চ্যানেলে চলছে English Booster এর ক্লাস। যারা WP, KP বা বিভিন্ন পরীক্ষার এক্সাম দিচ্ছ তাদের জন্য এই ক্লাসটা খুব ইম্পর্টেন্ট হচ্ছে। আমরা ইংলিশ গ্রামার ভোক্যাবুলারি থেকে বিভিন্ন স্টেট এবং সেন্ট্রালের বিভিন্ন যে পরীক্ষাগুলো হচ্ছে সেই পরীক্ষার মোস্টলি রিপিটেড কোয়েশ্চেন নিয়ে এই সেশনটা করাচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। অনেকেই বলছো পিডিএফ কিভাবে পাবো, আমি প্রত্যেককে বলবো আমাদের ফেসবুক পেজ, আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল বা টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যাও। আমরা সেখানে ডেফিনেটলি তোমাদের বিভিন্ন ধরনের যে পিডিএফগুলো দরকার বা যে সমস্ত যে ইনফরমেশন নোটস দরকার সেটা আমরা ওখানে প্রোভাইড করব। আরেকটা কথা, আমাদের এই সেশন আপ টু এক্সাম পর্যন্ত চলবে। তোমাদের জন্য এটা একটা ভালো খবর, তোমরা নিজেরা প্র্যাকটিস করতে পারবে, এই কোয়েশ্চেনগুলোকে দেখতে পারবে। আমি চাই তোমরা যাতে নিজেরা প্র্যাকটিস করে নিজেদের সেই কনফিডেন্সের জায়গাটা বজায় থাকে, এটাই প্রত্যেককে বলার। আর আমাদের এক্সাম তো কামিং এক্সাম আসছে, ক্লাস চলবে। নতুনদের কাছে যারা অনেক অলরেডি আমাদের চ্যানেলটার সাথে যুক্ত নেই বা আজকেই প্রথম ক্লাস দেখছো, তাদের কাছে অনুরোধ তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, অন নোটিফিকেশন বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমরা যে মুহূর্তে ভিডিও দেবো তোমরা সেই ভিডিওটা পেয়ে যেতে পারো। প্লেলিস্ট বানিয়ে দেওয়া হয়েছে, English Booster প্লেলিস্ট বানিয়ে দেওয়া হয়েছে, সেই প্লেলিস্টে অবশ্যই অবশ্যই তোমরা হচ্ছে গিয়ে সেখানে সমস্ত ক্লাসগুলো দেখে নিতে পারবে। তো চলো আজকের সেশন শুরু করবো তোমাদেরকে সাথে নিয়ে। আজকে কি কি প্রশ্ন অপেক্ষা করছে আমরা দেখে নেব। ইনকারেক্ট স্পেলিং আছে সুপ্রিমেসি, প্রিভেনশন, রিকনসিডার, প্যাসেজ। আমরা মোটামুটি দেখেই একটা বিষয় বুঝে যাচ্ছি যেটা রাইট আনসার কি হবে। এটা রাইট আনসার হবে সুপ্রিমেসি। হ্যাঁ, সুপ্রিমেসি বানানটা হচ্ছে গিয়ে তোমার ভুল, SUPREMACY হয়, MACY। Supremacy মানে মহানতা বা সর্বোচ্চ যে বিষয়টা। এরর আছে when my father will come I will make sure that I discuss the possibilities of a new business venture with him. এটা দেখো, এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশনাল। আমি কন্ডিশনাল চ্যাপ্টার করেছি, আগের দিন ক্লাসেও বলেছিলাম, আজও বলছি। এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশনাল। If ক্লজটা হবে বা হোয়েন যে শুড দিয়ে ক্লজটা থাকে সেটা সিম্পল প্রেজেন্ট, পরেরটা হবে সিম্পল ফিউচার। ওই যে রবি ঠাকুরের সেই বিখ্যাত গান আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, এটা সেরকম। When my father comes I will make sure that I discuss. আমার বাবা যখন আসবেন আমি অবশ্যই এটা কনফার্ম করবো যে আমি ডিসকাস করবো the possibilities of the new business venture with him. তার সাথে ব্যবসা করায় নতুন যে আমরা উদ্যোগ নিয়েছি তার কি বিষয় সম্ভাবনাগুলো আছে সেটা নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব। চলে আসি নেক্সট অ্যান্টোনিম অফ এবুলিয়ান। দেখো এবুলিয়ান কথাটার মানে হচ্ছে যে খুব খুব এনার্জাইজ, তার অপোজিট কি হবে? উইয়ারি, যে ক্লান্ত হয় না, ক্লান্তি আমায় ক্ষমা করো প্রভু, পথে যেতে যেতে পিছিয়ে পড়ি যদি কবু। ক্ল্যামেন্ট মানে যে অ্যাটেনশন ডিমান্ড করছে, ডেসিডুয়াস ওই যে পর্ণমোচী আমরা জানি, রিউড অভদ্র। তাহলে এটা হয়ে গেল ইবুলিয়ান্টের। ইবুলিয়ান্ট মানে হচ্ছে যে খুব এনার্জাইজড, অপোজিট হচ্ছে উয়ারি, ক্লান্ত। কারেক্ট স্পেলিং আছে generosity, generosity GNEROSITY, GNEROCITY, GNEROUSITY, GNEROSIETY। Generosity মানে দয়া, মহানতা, মহানুভবতা, জেনারোসিটি, GNEROS না, OUS এর গল্প নেই।
চলে আসি next, a goose eye view, এটা কি হবে? Bird's eye view, bird's eye view, পাখির চোখ, যেটাকে ওভারভিউ বলে, গুজ আই ভিউ, এটা বার্ডস, গুজ বলে না, এটা বার্ডস I না, হর্নেট, ফুলস, ডগ কারো নয়। You have tears, prepare to shed them now. তোমার যদি চোখে জল থাকে তোমাকে এটা সেই চোখের জল ফেলতে হবে, তুমি তার জন্য প্রিপেয়ার থাকো। Until you have tears, yet you have tears, unless you have tears, if you have tears. হ্যাঁ, if you have tears. দেখো মানেটা ঠিক থাকছে, তোমার যদি চোখের জল থাকে তুমি সেটা ফেলার জন্য প্রস্তুত হও। তাহলে if you have tears, prepare to shed them now. হ্যাঁ, prepare to shed them now. চলে আসি next, a doubtful look or examination of one's motives, introspect, suspect, circumspect, retrospect. দেখো এটা হচ্ছে সাসপেক্ট, একটা সন্দেহ। ইন্ট্রোস্পেকশন মানে কি? ইন্ট্রোস্পেকশন মানে হচ্ছে নিজের অন্তর্দর্শন, না সার্কাম চার পাঁচটা, রেট্রোস্পেকশন বলে না, পুনরায় এ করা, তো এটা হচ্ছে সাসপেক্ট। এ ডাউটফুল লুক মানে একটা সন্দেহ, এক্সামিনেশন অফ ওয়ান্স মোটিভ মানে মনে হচ্ছে একটা সন্দেহের মধ্যে। One who does not believe in God, তাকে কি বলে? অ্যাথেইস্ট, প্রিস্ট, ক্যাথলিক, রেভারেন্ড। না, এটা হচ্ছে অ্যাথেইস্ট, এটা হচ্ছে অ্যাথেইস্ট। চলে আসি next, antonym of vanquish. Vanquish মানে হচ্ছে জয়, কাউকে জয় করা, এনগেজ, ইনস্টিল, মেজার, লিবারেট, এটা রাইট আনসার। অ্যান্টোনিম বলেছে লিবারেট, মুক্ত করা, ছেড়ে দেওয়া, কাউকে জয় করা, কাউকে হারিয়ে দেওয়া, তার বদলে তাকে মুক্ত করে দেওয়া, লিবারেট। নেক্সট একটা ইডিয়ম আছে sacred cow. Sacred cow, sacred cow মানে কি? মানে পবিত্র গাই। তো এটা কি বলে? Unquestionable, interrogate, hateful, harmful. Unquestionable, পবিত্রতা যেখানে, দেখো যেখানে ধর্মের বিষয় থাকবে, যেখানে একটা পবিত্রতা, একটা বিশ্বাসের বিষয় থাকবে, সেখানে কিন্তু কোনো কথাই কোনো কাজ হবে না, এটা মাথায় রাখতে হবে। তো এটা হচ্ছে আনকোয়েশ্চেনেবল। সেক্রেড কাউ হচ্ছে আনকোয়েশ্চেনেবল, মানে যেটা প্রশ্ন হচ্ছে গিয়ে প্রশ্নের বাইরে, প্রশ্নাতীত। অনেক সময় হয় না, অনেক ইস্যু থাকে যেগুলো আমরা কোনো প্রশ্ন করতে পারি না। যখন when it comes about the religion, when it comes about one's belief, then nobody can ask question, nobody can. আমরা এই যে ঈশ্বরকে মানি, আমরা ঈশ্বর মানি, সে বিভিন্ন ধর্মের মানুষ প্রত্যেকে তার আরাধ্য যে ইয়ে আছেন, যে দেবতা আছেন বা যিনি আছেন, সেই তার ধর্ম অনুযায়ী তিনি চলেন। সেই জায়গায় তুমি প্রশ্ন করতে পারো না। এখানে সায়েন্স কাজ করবে না, এখানে বিজ্ঞান কাজ করবে না, এখানে ভক্তি, একটা আলাদা আলাদা তার প্রতি শ্রদ্ধা, সেই জায়গাটায় তুমি কোনো অবস্থাতেই কাউকে প্রশ্ন করতে পারো না যে এটা কেন, এটার কি সায়েন্টিফিক লজিক বা এটার কি বিষয়, এই বিষয়ে বলা যায় না। তাহলে এটা হচ্ছে স্যাক্রেড কাউ। স্যাক্রেড কাউ হচ্ছে আনকোয়েশ্চেনেবল। দেখো তোমাদের মনে প্রশ্ন আসছে এই প্রশ্নগুলো আপনি কিভাবে দিচ্ছেন। দেখো এই প্রশ্নগুলো মোস্টলি রিপিটেড কোশ্চেন, বিভিন্ন পরীক্ষায় এসছে, আমরা সেই প্রশ্নগুলোকে তুলছি। দরকার হলে খাতায় তুলে নাও, একটা খাতা বানিয়ে নাও। আমাদের টার্গেট কি? দেখো আমি তোমাকে একটা সাজেশন দিয়ে দিলাম, তুমি সেইটাকে বিশ্বাস করে চলে গেলে, দিয়ে পড়লো পড়লো না একটা আলাদা বিষয়, সেখানে তোমার একটা আনসার্টেনটি থাকবে। আমি এই জায়গাটাতে চাইছি তুমি প্রত্যেক দিন প্র্যাকটিস করো, প্রত্যেক দিন প্র্যাকটিস করো, যে প্র্যাকটিসটা তোমার প্রত্যেক দিন হবে এবং সেই প্র্যাকটিসটা তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু এটা আপ টু এক্সাম পর্যন্ত চালাবে, কিন্তু সেই জায়গায় যেটা তোমাদের দরকার, তোমাদেরকে পাশে থাকতে হবে। পাশে থাকবে কি করে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও যদি সাবস্ক্রাইব করে না আছে, কেন আমি দেখছি অনেকেই ক্লাস দেখছে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেনি। তো এই জায়গাটা অবশ্যই সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দাও। আমাদের ক্লাস চলছে, ক্লাস চলবে, আপ টু এক্সাম পর্যন্ত চলবে। আর একটু শেয়ার করে দাও। অনেক ইয়ে রয়েছে, আমাকে অনেকেই বলে যে 2 নম্বর 3 নম্বর এর জন্য আমার চাকরিটা হলো না, ইংলিশটা আমি ভালো কিছু করতে পারলাম না। আমরা চাই কোয়েশ্চেনগুলোর মধ্যে তোমাদের চাকরিতে পরীক্ষাতে আসুক এবং সেটা এখন থেকে প্রিপারেশন করতে হবে। সেই জায়গাটা আমি প্রত্যেকের কাছে এটা এনশিওর করতে চাই বা এই জায়গাটা বলতে চাই। অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ফিডব্যাক, তোমাদের ক্লাসগুলো কেমন লাগছে। এবং আমাদের এই সেশন চলবে আপ টু এক্সাম পর্যন্ত। পরের ক্লাস দেখবে, অবশ্যই প্রিপারেশন চলতে থাকুক। আগের ক্লাসগুলো দেখা না হলে English Booster প্লেলিস্টটা ফলো করো, সেখানে সমস্ত ক্লাসগুলো পেয়ে যাবে। Thank you very much, thanks a lot. দেখা হচ্ছে পরদিন এরকমই সুন্দর কোন ক্লাস নিয়ে। Thank you very much.